পুরনো জিনিস মানেই ফেলনা নয়, এর সাথে লুকিয়ে থাকে এক অদ্ভুত ধরনের নান্দনিকতা। আর তার সাথে যদি আপনি আপনার একটু সৃজনশীলতা অ্যাড করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, তাই না? এই যে যেহেতু আমার এখনো বুকশেলফ কেনা হয়নি, সো বুকসগুলো যেহেতু আপনার ভাইয়া লকডাউনের মধ্যে পড়েছে, that's why ভাবলাম এটাকে একটু সুন্দর করে সাজিয়ে রাখি। আর কথা বলতে বলতে বলে দেই, এই ঝাড়ুটা আমি নিয়ে নিয়েছিলাম এস এম স্টোর বাংলাদেশ থেকে। ঝাড়ুটা বাঁশ দিয়ে তৈরি, বাঁশের খিলগুলো তৈরি করা হয়েছে এবং এটা খুবই মজবুত এবং ভারী, লং লাস্টিং হবে। যাই হোক, আপনারা ওদের পেজে নক করলে পেয়ে যাবেন। আর এই যে আমাদের লকডাউনের সঙ্গী লুডো, এটাকেও সযত্নে সাজিয়ে রাখছি। এই তো আমি বুকসগুলো একটু অর্গানাইজ করে নিলাম, বাদবাকিগুলো স্টোরে স্টোর করা আছে স্টোর রুমে। সুন্দর লাগছে তাই না? তারপরও মনে হচ্ছে কি যেন আর একটু অ্যাড করলে ভালো হয়, that's why আমি এটাকে একটু অ্যাঙ্গেল করে সাজিয়ে নিলাম। পুরোনো জিনিস দিয়ে ঘর সাজানো, এটা আমার কাছে একটা নতুন নান্দনিকতার প্রকাশ।